একদল চাল চুরি করছে, একদল পারলে গোমূত্র খাইয়ে দিচ্ছে, আর করোনার সময় আমাদের লোকেরা, আমাদের ছেলেমেয়েরা দৌড়াচ্ছে। আমাকে এক সাংবাদিক ছেলে ফোন করেছে, বলছে যে তোমাদের কাছে কি আছে, তোমাদের কি বড়ি খাইয়েছো তোমরা, তোমাদের ছেলে মেয়েগুলো এইরকম ভোটে হেরে গেছে তাও থামছে না, দৌড়াচ্ছে। আমি বললাম কেন এরকম কেন বলছো? বলছে সেই অমিতাভ বচ্চনের সিনেমা ছিল না, একটু মজা করে ওইভাবে আমাকে জিজ্ঞাসা করছে। বলছে তৃণমূল কে পাস এমপি হ্যায়, এমএলএ হ্যায়, গুন্ডা হ্যায়, পুলিশ হ্যায়, তোমারে পাস ক্যা হ্যায় যে তোমরা এত দৌড়ে বেড়াচ্ছ? আমি তখন হাসতে হাসতে বলেছি হামারে পাস লাল ঝান্ডা হ্যায় और জব তক লাল ঝান্ডা হ্যায় ওয়াহি কাফি হ্যায়। এই ঝান্ডা যতদিন আছে, ওই কাস্তে হাতুড়ি তারা যতদিন আছে। এই তো এখন আবার নতুন করে ঘাড়ের ওপর বিপদ এনে ফেলেছে এসআইআর, এখন ছুটছে সব নাম কাটাবে বলে। নির্বাচন কমিশন যারা ভোট তদারকি করে তারা ভোটার লিস্ট ঠিক করা তাদের কাজ, ভোটার লিস্ট ঠিক করতে পারছে না, ও নাগরিক খুঁজতে গেছে। বাংলায় কথা আছে না, ছাল নাই কুত্তা নাম তার বাঘা। বুথে বুথে পঞ্চাশটা ষাটটা সত্তরটা করে ভুয়ো ভোটার হয় মারা গেছে, নয় এক জায়গা থেকে আরেক জায়গায় চলে গেছে, নালে একই লোকের তিনটে চারটে জায়গায় নাম আছে, সেই নাম কাটাচ্ছে না। যারা ভোটের কাজ করেন ইত্যাদি তারা জানেন আমাদের লোকেরা কত গিয়ে সাত নম্বর ফর্ম আট নম্বর ফর্ম দিয়ে আসে, বলে আসে যে এই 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 প্রতিটা বুথে এতগুলো জালি ভোটার আছে। যেখানে গুন্ডামি হয় সে তো এক কথা, আর যেখানে ভোট হয় সেখানেও দুপুর আড়াইটে তিনটের পরে তৃণমূলের লোকেরা বুথের অফিসারকে, প্রিসাইডিং অফিসারকে ম্যানেজ করে যারা ওই পাহারা দিতে আসে পুলিশ টুলিশ, তাদেরকে আগের দিন থেকে মদ মাংস খাইয়ে রাখে, দুপুর তিনটের পর থেকে ওই ভোটগুলো, ভুয়ো ভোটগুলো দেয়, আর ওই করে ভোটে যেতে নাম কাটাতে হবে। জালি ভোটার রাখা যাবে না, কোনো বুথে জালি ভোটার রাখা যাবে না। কবে থেকে আমাদের লোকেরা বলছে, কিন্তু সেই নাম কাটে না। নির্বাচন কমিশনের কাজ নয় নাগরিক ঠিক করা, নাগরিক ভুল, কে নাগরিক কে নাগরিক নয় ইত্যাদি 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 সব দেখা। এখন নাগরিকত্ব নিয়ে ঘাড়ে পড়েছে, যেটা ওদের কাজ সেইটা এতদিন করেনি, এখন বলছে আমরা নাগরিক ঠিক করব। আমি এই যে আমার সামনে এত মায়েরা বসে আছে, তা বিয়ে হলে তো বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে চলে আসতে হয়, তা তখন এক বুথ থেকে আরেক বুথে নাম চলে যায়। এখন বলছে দু হাজার দুই সালের লিস্টি থেকে কাগজ বের করো, তোমার মা বাবা কোথায় ছিল সেই বের করো। তা কারুর যদি কাগজপত্র আগে কোথায় ছিল, কি গ্রামের ভিতরে বাড়ি ঘরের চেহারা কি ছিল, পশ্চিমবঙ্গের জমির কাগজ, বাড়ির কাগজ, এইসব তো সাতাত্তর সালে বামফ্রন্ট আসার পরে হলো, তার আগে কোথায় ছিল?